আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
রাস্তা
তো দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় নবীনগর জাতীয় স্মৃতিসৌধে এসেছি ঘুরতে।
যা যা মানুষের হ্যাঁ তোরা তাহলে আমরা
তো এই তো আমার দুটো বাচ্চা, আমার মেয়ে ছেলে, ওরা তো খুবই খুশি।
দীপা এই যাবে
দেখতে পাচ্ছেন আমার একটুখানি বাচ্চা একা একা হাঁটাহাঁটি করছে, কি খুশি।
আবার দে দেখতে রাখবো আবার থাকা।
হুম হ্যাঁ, তো এই তো দেখতে পাচ্ছেন কত খুশি সে।
হ্যাঁ হ্যাঁ হাসতো কাজ দুজনে হাত ধরে আটো ভিডিও করবো, দুজনে হাত ধরে এই যে ছবি উঠবো, হাত ধরে আটো।
তো দুই ভাই বোন তো মহা খুশি, অনেক খুশি হয়েছে ঘুরতে এসে।
হ্যাঁ বেরিয়ে ইস সিরিয়া ভালো।
দেখতেই পাচ্ছেন। এই আমি হাত ধরতে বললে আমার হাত ধরবে না, সে একা একা হাঁটবে। দেখুন কি জানি মুখে দিয়ে দিচ্ছে উঠাই এই সাথে সাথে। এই তো সে এখন ঘাসের মধ্যে যাচ্ছে। এই তো আমরা জাতীয় স্মৃতিসৌধ, এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ইট কালার সাথে সাদা কালার খুব মানিয়েছে, ম্যাচিং হয়েছে।
হুম
এই তো পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য।
দেখো কি যায় বাংলা,
এখানে আসলে কেমন জানি একটা স্বস্তি খুঁজে পাই। এত গাছ গাছাড়ি, এই তো জাতীয় পতাকা দেখতেই পাচ্ছেন, এই জাতীয় স্মৃতিসৌধের মাথা।
ওই কি বাংলা
তো এই তো এই চাচাটা আমরা পেয়ারা নিয়ে যাচ্ছে, শসা নিয়ে যাচ্ছে, ওনাকেও একটু ভিডিও করে নিলাম। তো এই তো আমার মেয়ে এবং ছেলে একা একা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, তো আমি একটু তাড়াতাড়ি হেঁটে গেলাম। আর এই তো আমার ছেলেটা দেখতে পাচ্ছেন কি করছে। উনি তো একটা বেলুন নিয়ে খালি ফুলোতে পারে না, শুধু ফুলোতে যাচ্ছে। দেখুন দুই ভাই বোনে কি করছে, খুব খুশি এখানে এসে।
হাটাট
খোলামেলা জায়গা তো এই জন্য অনেক খুশি হয়ে গেছে। এই যে দেখুন এখানে আবার একটা ছোট্ট ব্রিজ দিয়েছে জাতীয় স্মৃতিসৌধে, দেখতেই পাচ্ছেন।
এটা কে গেছে আমার কে গেছে
তো দেখুন কিভাবে লুকোচুরি খেলছে দুই ভাই বোনে, কি খুশি, অনেক খুশি হয়েছে।
না পোলাটা ওটা তো দেখে ওটা তো।